তো আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা বলার জন্য। ও তানজিলা ও নিশি আপু, তাদের পুরো ফ্যামিলির ব্যাপারে কিছু কথা বলতে চলে আসছি। তো ভিডিও দেখলাম, তো তাদের পাশে যারা যারা ভিডিও, যে ইউটিউবার আছে, যারা ভিডিও বানায়, তাদের কথা শুনলাম যে তানজিলার অবস্থা নাকি বেশি খারাপ। তানজিলার সাথে তানজিলার দাদি অনেক অনেক সময় কথা বলছে ওদিনেই। তো ওর দাদি নাকি অনেক কিছু ওকে বুঝায় গেছে। তারপর বলছে দাদি কোনো, ওর দাদি নাকি ওরে বলছে, হ্যাঁ, তোমাদের অজান্তে কোনো কিছু ইয়া করলে তোমরা আমার মাপ সাফ করে দাও। তো দাদি তুমি এই কথা বলো কেন? তো ওর দাদিকে প্রশ্ন করছে, ও বুঝতে পারে না। বলছে দাদি তোমাদের কাছে না আমরা মাপ চাবো, তুমি কেন আমাদের কাছে মাপ চাও? তো খালাম্মায় সবার সাথে কথা বলে আল্লাহ কি সুন্দর একটা মৃত্যু তার হয়েছে, আলহামদুলিল্লাহ। আর রমজান মাস চলে আসছে এই দিনে, তো সুন্দর একটা দিনে মারা গেছে, কোনো ভুগেও নাই, কিছুই না। তো দেখা যায় কোনো অসুস্থও ছিল না, কিছুই না, স্বাভাবিক আল্লাহ দুনিয়াতে নিয়ে চলে গেল। তো এইটাই কয়জনের ভাগ্য হইতে পারে। তো আমি শুধু তানজিলারে নিয়ে একটু টেনশন করি। তানজিলা ছোট্ট একটা বাচ্চা, তার আবার বেবি হবে, আপনারা সবাই জানেন। এই সময়টা ওর হাসি খুশি থাকার দরকার। তারপরে তো দাদি মারা গেছে, যার দাদি মারা যায় সেই জানে কতটা কষ্ট। আর দাদির সাথে অনেক সময় ও কাটাইছে, ছোটোর থেকে বড় হয়েছে, দাদির সাথে সব কিছু শেয়ার করছে। তো দাদির কথা কিভাবে বলবা, দাদি এত সময় ওর সাথে কথা বলছে, ওইটাই বলতে পারে না দাদি আমার সাথে, তো সেটাই বলতে পারে না। ওইটা বইলা বইলা নাকি অনেক কান্না করে, অনেক অসুস্থ হয়ে গেছে। তো ওকে নিচে আসলেই ও দাদির ওই ঠিক থাকতে পারতেছে না, তো ওদের দোতলায় ওকে রাখছে। তো সবাই তানজিলার জন্য দোয়া করবেন, আর আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। এই সময়টা আমরা খারাপ মন্তব্য করার সময় না। সবারই বাবা মা আছে, সবারই শ্বশুর শাশুড়ি আছে, সবাই এই প্রতীক হইতে হবে, সবারই এই দুনিয়াতে যেতে হবে। আজকে আমাদের জন্য, আমরা তাদের জন্য খারাপ বলবো, দুদিন পরে আমাদের জন্য সবাই খারাপ বলবে। তো এগুলো আমরা সবাই বাদ দিই, সবাই দোয়া করি তার শাশুড়ির জন্য, তাদের ফ্যামিলির জন্য, সবাই স্বাভাবিক হয়ে, যেমন বাপ্পি ভাই, তিশা আপু, তানজিলা, তারপরে সে নিশি আপু, সবাই স্বাভাবিক হয়ে অবশ্যই ভিডিওর সামনে আসবে, তো আসে কথা বলবে। তারপর আপনারা সবাই, আপনারা এমন এমন কমেন্টস করবেন না তাদের চ্যানেলে গিয়ে, যেমন এটা দিয়ে আরও কষ্ট পায়। আর দেখা যায় খালাম্মা অনেক একটা ভালো মানুষ ছিল, সব কিছু গোছায় রাখতো। তো এখন তিশা আপু অনেক কষ্ট পাইতেছে, তার শাশুড়ি মারা যাওয়ার পর অনেক অনেক কষ্ট পাইতেছে তিশা আপু। তার শাশুড়ি এমন করে চলাফেরা করতো, সবার সাথে হাসি খুশি, সবার সাথে যেসব যার সাথে রাগ দেখাইতো দেখা যায় আবার একটু পরে হাসতো। তো যারা যাগো একটু রাগ আছে তারা আবার ঠিকই মানুষের আপন করে নেয়। তো ওই কথাটা আমি শুনলাম, তো ভালোই লাগলো। অনেক অনেক মানুষ খারাপ মন্তব্য করতেছেন, খারাপ মন্তব্য করেন না, আপনারও বাবা মা আছে, আমাদেরও বাবা মা আছে। দুই দিন আগে দেখছেন আমার দাদি মারা গেছে, যে আমার আব্বার চাচি, তো সেও হঠাৎ মারা গেছে। হঠাৎ নাকি ঠান্ডার শ্বাস টান উঠেই দুনিয়াতে হসপিটাল নিতে নিতে মারা গেছে। সেম কাহিনী খালাম্মা হসপিটালে নিতে নিতে রাস্তায় মারা গেছে। তো যাদের স্বজন হারায় সে তারা বুঝে, আপনারা কি বুঝবেন? আপনাদের বাবা মা আছে দেখে আপনারা বুঝেন না, আমাদের বাবা মা আছে, তো আমাদের বাবা মার জন্য দোয়া করতে হইব বেশি বেশি করে। আর আজকে নিশি আপুর কথা একটু শুনলাম, এক ভাবি শোনাইলো, যে ভাবি নিশি আপুর সাথে আছে, এ ভাবিটা অনেক অনেক ভালো। তো নিশি আপু তার মার জন্য দোয়া চাইলো, বলল যারা যারা নামাজের মশলায় থাকবেন আমার মার জন্য একটু স্মরণ করে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই দোয়া করতেছি আপনার মার জন্য, আল্লাহ যেন জান্নাতবাসী করে। তো নিশি আপু আপনিও স্বাভাবিক হয়ে যান, বাহিরে থাকেন, বাহিরেতে কেউই নাই দেখার মতন। আপনারা দুই ভাই বোন, দুই ভাই বোনের দুই ভাই বোনে বুঝ দিতে হবে। আমরা কয়দিন থাকবো এই দুনিয়ায়, আমরাও চলে যেতে হবে এই দুনিয়াতে। তো মনটা খুবই খারাপ লাগে, চারিদিকে মানুষ অসুস্থ অসুস্থ শুধু অসুস্থ। দেখেন কিছু কিছু মানুষ অসুস্থ হয়ে ভূত অনেক বিছনায় পড়ে তারপরে মারা যায়। আর খালাম্মা কি সুন্দর একটা মৃত্যু হয়েছে, তার মৃত্যুটা আল্লাহ বা কি সুন্দর সবার সাথে কথা বলছে। নিশি আপুর সাথে আধা ঘন্টা কথা বলছে, নিশি আপু নিজের মুখে বলছে আধা ঘন্টা কথা বলছে। তারপরে তানকে লুডুস রান্না করে দিছে, তান লুডুস খাইছে।
তো দেখেন আল্লাহর কি একটা নীলা খেলা, এটা কেউই বোঝে না, আমরাও বুঝবো না কে কখন যাবে, এক আল্লাহ ছাড়া কেউই জানে না, আপনিও জানবেন না। তো সেজন্য মানুষের গিবাত গাওয়া এটি বন্ধ করেন। আমি আপনাদের বলি, অনুরোধ করি, ভালো ভালো কমেন্টস করেন গিয়ে, আর না পারলে করেন না, ঠিক আছে? তো আপনি বলবেন, হ্যাঁ আপু আপনি কেন আসেন? আমি মানুষ, যে মানুষ সে মানুষের ব্যাপারে কথা বলতে আসে, ঠিক আছে? আজকে আমার দাদা দাদি, আমার শাশু শ্বশুর মারা গেছে, আমরা বুঝি স্বজনহারা কত কষ্ট, এখনও বুঝি। এখন দেখা যায় একটা কিছু রান্না করতে, যেটা আমার শ্বশুরের প্রিয় ছিল, একটা কিছু রান্না করলে মনে হয় আমার শ্বশুরের এই জিনিসটা প্রিয় ছিল, এই জিনিসটা আমার শ্বশুরে পছন্দ করতো, এই জিনিসটা এই লোকটা পছন্দ করতো। তা আমরা বুঝি আমাদের স্বজনহারা, যেমন আমার দাদা দাদি নানা নানি মারা গেছে, তারপরে আমার শ্বশুরও মারা গেল। কয়দিন আগে দেখলেন আমার শাশুড়িকে নিয়ে আমি অনেক হসপিটাল দৌড়াদৌড়ি করছি। আমি ও সময় এমন ভিডিও বানাইতে পারিনি, তো কিভাবে বানাবো? একটা মানুষ অসুস্থ হলে কোনোভাবে ভিডিও বানানো যায় না। এখন আপনার ভাইকে নিয়েও আমি টেনশনে থাকি, আপনার ভাই হাই প্রেশারের মানুষ। আবার আমার ননদ, ছোটো ননদও ফোন দিছে, ফোন দিয়ে বলল ওর হাজব্যান্ড নাকি প্রেশার বাড়তি। মনে করেন চারোদিকে মানুষের শুধু শুধু অসুস্থই থাকতেছে, অসুস্থই থাকতেছে। তা আল্লাহ পাকের কাছে সবাই দোয়া করেন, ক্ষমা চান, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, এই দোয়া আমরা সবাই করি। আর তানজিলার ব্যাপার, মা তুমি একটু স্বাভাবিক হও, তোমার জন্য না হোক বেবির জন্য স্বাভাবিক হইতে হবে। বেবিটা আল্লাহ যেন এই দুনিয়াতে সুন্দরভাবে যেন আনায়, এই দোয়া আমরা করি। আর অবশ্যই বাবা কেউই এই দুনিয়ায় বেঁচে থাকবে না, আমরা সবাই চলে যেতে হবে এই দুনিয়াতে। আমরা বুঝি কষ্ট লাগে, স্বজনহারা কষ্ট আমরা বুঝি। আমাদের বাবা মা আছে, আল্লাহ যেন আমরা দোয়া করি তারা অনেক অনেক আল্লাহ হায়াত দান করুক, ঠিক আছে? তো কি বলবো তোমাদের বুঝ দেওয়ার, সান্ত্বনা দেওয়ার আমার আর ভাষা নাই। আমি তোমার দাদি যেদিন মারা গেছে ওদিন সকালে আমি, রাত্রে তোমার দাদি মারা গেছে সকালে আমি মোবাইলটা দেখি আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। তোমার দাদিরে সবসময় আমার ভালো লাগতো। আর তোমার বাপ্পি ভাইয়ের কথা কি বলবো, বাপ্পি ভাই এখন বেশি খারাপ লাগবে সকালবেলায়। বাপ্পি ভাইয়ের আম্মা রাতে চা না খাইলে ভালো লাগে না। তো আপনাদের মাঝে কথা বলতে বলতে একটা দুঃসংবাদ আবারও আমাদের এলাকা হয়ে গেল। এদিকের কে জানি মারা গেছে, আমি এখনও জানি না।
নাহিদের মা নাকি মারা গেল, তো অবশ্যই শুনতে পারবো কোন বাসার লোক মারা গেছে। তো দেখেন, প্রতিদিন মৃত্যু হচ্ছে, আবার জন্ম হচ্ছে, এর খেলা। এটা কেউ ছাড়া কেউ, আল্লাহ ছাড়া কেউ বুঝবে না, আমিও বুঝবো না। তো আপনারা সবাই ওদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। আমার খুবই খারাপ লাগে, বিশ্বাস করবেন। আমি নিজে একটা অসুস্থ মানুষ, আমি নিজেকে সবসময় হাসি খুশি রাখি সবসময়। আপনারা ভিডিও তো দেখেন, আমি সবসময় যেটুক পারি। আমি মাঝখানে অনেক ভিডিও দিতে পারি নাই, দেখা যায় অসুস্থর কারণে। দেখা যায় অসুস্থ থাকলে মানুষের কোনো কিছুই ভালো লাগে না। তারপর আল্লাহর কাছে সান্ত্বনা, হ্যাঁ, আল্লাহ রোগ দিচ্ছে, আল্লাহ সারাবে। তো খালাম্মা অসুস্থ ছিল, দেখা যায় আমি জানতাম শুধু ডায়াবেটিস আছে, খালাম্মার হার্টের সমস্যা ছিল সেটা জানতাম না। তারপর আল্লাহ তাদের যে হায়াত দিচ্ছে, যে হায়াত পায়া গেছে এই দুনিয়ায়, তো লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আর সবার কাছে নিশি আপু ও বাপ্পি ভাইয়ের আম্মার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তারা জান্নাতবাসী করুক। আর শেষ কথা, তো দেখা যায়, তানজিলা, তুমি মা স্বাভাবিক হও, তোমার বাবাকে তুমি বুঝ দাও, তোমার ছোট একটা বোন আছে, ছোট একটা ভাই আছে, তোমাকেই তো দেখতে হবে। তো তুমি স্বাভাবিক হয়ে ওদের সান্ত্বনা দাও। তোমার ছোট বোন, ও তো দাদি সারাদিন দাদির সাথেই ছিল, দাদিও তোমার জানো, তোমার দাদি তোমার ছোট বোনকে খুবই খুবই ভালোবাসতো। আর তানের কথা কি বলবো, আল্লাহ তানেরকেও বুঝ দিক। তো এটাই আজকে কিছু ছিল তোমাদের মাঝে, কিছু কথা ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি কি বলবো জানেন, আমার কথা মুখ দিয়ে আসেই না। আমি তাদের কথা ভাবলে আমার কেমন জানি একটা খারাপ লাগে, তো মুখে কথা আটকে যায়। তো অবশ্যই আপনারা সুস্থ থাকবেন সবাই, সবার বাপ মার দিকে খেয়াল রাখবেন। তো আবারও আপনাদের মাঝে চলে আসব। তো যতদিন না বলতে পারবো, এতদিন খালাম্মার কথা যতদিন না বলতে পারবো, এতদিন খালাম্মার কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তারপরে আমার ভিডিওগুলো আপনারা পাবেন, আর আমার সাথে থাকবেন। আর বাপ্পি ভাইকে, আপনারা বাপ্পি ভাইয়ের চ্যানেলে গিয়ে তাকে বুঝাবেন, অবশ্যই তো একদিন দেখবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।